আপনি হলেন আহলে হাদিসের সন্তান। একজন আহলে হাদীস মানে যখন তার সামনে কোরআন হাদিসের কথা চলে আসবে, সে সব কিছু বর্জন করে কোরআন হাদিসের ছায়া তলে চলে আসবে। কিন্তু আজকে আমাদের আহলে হাদিসের যে রক্ত গরম প্রভাব থাকা দরকার ছিল, সেই প্রভাব আজকে আমাদের মাঝে দেখা যায় না। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছিলেন, ইদা রাআইতু রাজুলান মিন সাহাবিল হাদিস ফাকান্নি রাআইতু নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়া। আমি যখন কোন আহলে হাদিসকে দেখি তখন আমি যেন স্বয়ং রাসূলের আদর্শকে জীবন্ত দেখি। সুবহানাল্লাহ। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমাদের চেহারার দিকে তাকালে আজকে রাসূলের আদর্শ যে আমাদের মাঝে আছে এটা বোঝা যায় না। শুধু নামকরণ আহলে হাদিস করলে আহলে হাদিস হওয়া যায় না। আহলে হাদীস হওয়ার জন্য প্রমাণ দেওয়া লাগে। আপনার চেহারার দিকে তাকালে, আপনার অর্থনীতির দিকে তাকালে, আপনার রাজনীতির দিকে তাকালে, আপনার ইবাদতের দিকে তাকালে, আপনার পারিবারিক জীবনের দিকে তাকালে আপনাকে তো আমার আহলে হাদীস মনে হয় না। এজন্য নিজেকে পরিবর্তন করার প্রচেষ্টা চালাতে হবে। যে কথা বলতে চাচ্ছিলাম।